আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি ক্ষুদ্র মৌমাছির মধু খোলার পর্বে। দেখেন আজকের শুধু আপনাদেরকে মধু খোলা দেখাবো। দেখেন ক্ষুদ্র মৌমাছির বক্সে এভাবেই প্যাকেটিং করে নেয় কিছুদিনের ভিতরেই। তো প্যাকেটিং করে নেওয়ার পরে এভাবে আমরা কেটে মধুগুলা খুলে থাকি। কত সুন্দর করে মৌমাছিগুলা মধুগুলো সংগ্রহ করে এবং আমরা এভাবেই মধুগুলো খুলে থাকি। আর এভাবেই মধুগুলো খোলার পরে দিয়ে আপনাদের ফ্রেমে যত ফিতাগুলো থাকবে, যত ডিমগুলো থাকবে, একটি ডিমও নষ্ট হবে না এবং আপনাদের ফিতাটার ক্ষতি হবে না। আর দুধ কেটে খুলেন তাহলে আপনাদের মৌমাছিগুলার সমস্যা হবে, কারণ কেটে খুলে দিলে কতটুকু ফিতা আপনারা নষ্ট করেন সেটা আপনারাও জানেন না। কারণ একটি ফিতা বানাইতে মৌমাছির বহু পরিমাণের সময় নেয়। দেখেন আমরা এভাবেই জাকি দিয়ে মধুগুলো খুলতে পারি। এবং এই একটি ভিডিও আপনাদেরকে আগেও দিয়েছি এই বক্সেরই। এবং আমরা এখন যারা প্রশিক্ষণ নিতে চাই, যারা সরাসরি প্রশিক্ষণ নিতে চাই, আসলে আমরা তো আপনারা অনেকেই জানেন আমার বাড়ি কিশোরগঞ্জ। আমার কিশোরগঞ্জের ভিতরে হলেই আমরা প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। এবং আমাদের কিশোরগঞ্জে এই মৌমাছির অফিস আছে, এই অফিসেও প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। আসলে অনেকেই প্রশিক্ষণগুলা নিতে পারে না এবং আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারে। এবং আমরা এই মৌমাছিগুলা তো আওতার ভিতরে হয়, কিশোরগঞ্জের ভিতরে হয়, তাহলে তাদেরকে দূরেই আমরা বক্সে দিয়ে আসতে পারি, কারণ যেহেতু আওতার ভিতরেই। এবং যারা আপনারা আমার আওতার বাহিরে, তাদেরকে তো এভাবেই হাতে দেখিয়ে প্রশিক্ষণগুলো দিতে পারি না, তারা অবশ্যই আমার ভিডিওগুলো থেকে প্রশিক্ষণ নিয়ে নেবেন এবং দেখে দেখে আপনারা সবই শিখতে পারবেন কিভাবে মৌমাছির বক্স তৈরি করি, কিভাবে আমরা মৌমাছির কুইন গেটগুলো তৈরি করি, যেটা আমরা রানী গেট বলে থাকি, যেটা দিয়ে রানী বাইর হতে পারে না, শুধু গোলা বের হতে পারে। সেটা আমরা বানায়া ভিডিওগুলো দিয়েছি, আপনারা দেখি আবার বানিয়ে নিতে পারবেন। এবং মৌমাছির বক্সগুলাও কীভাবে আমরা তৈরি করি, কী মাপের সাইজ, সেগুলাও আপনাদেরকে আমরা বলে থাকি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখে দেখে শিখতে পারবেন। এবং কি কাঠ ব্যবহার করি, কি কাঠ ব্যবহার করলে মৌমাছিগুলা চলে যায় না, কোন কাঠে মধুগুলা বেশি হয়, সেগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি এবং বলে থাকি। তা যারা মৌমাছি পালার আগ্রহ তারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে মৌমাছি পালার শিখে যাবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব একটি লাইক করে যাবেন এবং শিকার কিছু থাকলে আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অনেক সময় আপনাদের সামনে ভিডিও নাও আসতে পারি। কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন বুঝতে পারবেন যে ভিডিওটা কোন সময় আমি মুক্তি দিচ্ছি, কোন সময় আপনাদের দেখতে পারবেন। সে বলে আজকের।